অক্ষয় তৃতীয়া পাঁজি মতে পয়লা বৈশাখের পর বাংলা বছরের প্রথম শুভ দিন। পয়লা বৈশাখের মতো এই দিনও হালখাতা হয় দোকানে দোকানে। সেই উপলক্ষে লক্ষ্মী গণেশের পুজো করাতে এই দিন বিভিন্ন মন্দিরে ভিড় করেন ব্যবসায়ীরা। স্বর্ণ ব্যবসায়ীদের কাছেও শুভ বার্তাবাহক অক্ষয় তৃতীয়া। ধনতেরাসে সোনা কেনা যদি উত্তর ভারতের রীতি হয়, দক্ষিণে তাহলে অক্ষয় তৃতীয়া। সেদিন বাংলার ঘরে ঘরে পূজিত হন লক্ষ্মী গণেশ। ব্যবসায় নব সূচনা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় এই দিনটিতে যে ধনসম্পদ ক্রয় করা হয় তার ক্ষয় হয় না। এই বিশ্বাস থেকেই এই দিনটিতে পুজো ছাড়াও সম্পদ কেনার জন্য বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায় মানুষের মধ্যে। এই বিশেষ দিনে দক্ষিণেশ্বর থেকে কালীঘাট বিভিন্ন তীর্থক্ষেত্রে পুজো দিতে ভিড় জমান ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে শুক্রবার দশই মে। অক্ষয় তৃতীয়া তিথিতে পুজোর শুভ মুহূর্ত ভোর পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দুপুর বারোটা পাঁচ পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে সূর্য ও চন্দ্র তাদের সর্বোচ্চ রাশিতে থাকে। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার তিথিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত বলা হয়। কথায় বলে এর মানে বৈশাখের মতো কোনো পূর্ণমাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থযাত্রা নেই। একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো কোনো তিথি নেই। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে শুরু করা কাজ শুভ ফল দেয়। এই কারণেই মানুষ নতুন ব্যবসা শুরু করে এই তিথিতে। হালখাতার পুজো হয়। এই দিনে নতুন কিছু কেনাও শুভ। কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে কাজই করুন না কেন তার ফল অবশ্যই পাবেন। তাই এই দিনে কোনো খারাপ বা অন্যায় কাজ করবেন না, অন্যথায় আপনি অবশ্যই এর ফলাফলও পাবেন। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান পরশুরামের জন্ম হয়েছিল। পরশুরামকে চব্বিশ দেবতার মধ্যে ষষ্ঠ অবতার হিসেবে বিবেচনা করা হয়। পরশুরামের ছাড়াও ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারও এই দিনে জন্ম নেন।
অক্ষয় তৃতীয়া থেকে সত্যযুগ, দ্বাপর যুগ ও ক্রেতা যুগের সূচনা হয়। কেনাকাটার পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় দান ধ্যানের জন্য গুরুত্বপূর্ণ। এই দিনে কর্ম, সেবা এবং দান ইত্যাদির মাধ্যমে মানব ধর্ম অনুসরণ করুন। অক্ষয় তৃতীয়ায় যব দান করা স্বর্গদানের সমতুল্য বলে বিবেচিত হয়। সেই সঙ্গে জমি, সোনা, পাখা, ছাতা, জল, সত্তু, কাপড় ইত্যাদিও এই দিনে দান করা যেতে পারে। কথিত আছে, অক্ষয় তৃতীয়ায় রোহিণী নক্ষত্র থাকলে এই দিনের গুরুত্ব হাজার গুণ বেড়ে যায় এবং এবার দশই মে অক্ষয় তৃতীয়ার দিন রোহিণী নক্ষত্র থাকবে সকাল দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিনই চারটি ধামেই শ্রী বদ্রীনারায়ণের দরজা খুলে দেওয়া হয়। বছরে মাত্র একবার অক্ষয় তৃতীয়ায় বৃন্দাবনে বাঁকে বিহারীর পা দেখা যায় বলে বিশ্বাস। তো বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করলাম। অক্ষয় তৃতীয়া নিয়ে আরও কয়েকটি চমকপ্রদ ভিডিও আসছে আমার চ্যানেলে, তো দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।